যে কয়টা মহল্লা, বংশ, বাজার, মসজিদ, যেখানেই মানুষ সেখানেই কমিটি করে এটার নাম হবে vote committee, vote committee, vote কেন্দ্রের কমিটি। আর এখানে সদস্য বানাইতে হবে যারা এই অত্যাচার জুলুমের বিরুদ্ধে রাজনৈতিক পরিবর্তন চেয়ে জামাত ইসলামীকে ভোট দিতে রাজি হবে দাঁড়িপাল্লার পক্ষে, তিনি হবেন এই কমিটির সদস্য। এই জন্য অনেক জায়গায় কমিটি হচ্ছে, আমাকে বলে যে উনারে কমিটিতে নিয়ে নাই, উনি তো আমাকে কর্মী না। না, এই কর্মী জামাতের কর্মী আলাদা আর ভোট কর্মী আলাদা। এই দুই কর্মীকে এক করা যাবে না। ওই কথা বুঝাতে পারছি? জামাত ইসলামীর কর্মী হতে গেলে পাঁচটা শর্ত লাগে, জানেন তো? রিপোর্ট রাখো, বৈঠকে যাও, কেরাত দাও, দাওয়াতি কাজ করো, সমাজসেবা, অনেক কাজ আছে না? কিন্তু যদি এই কাজ নাও করে, নির্বাচন সমাজ পরিবর্তনের লক্ষ্যে সে এই পক্ষে ভোট দিতে চায়, সে যদি নামাজ পাঁচ ওয়াক্ত চালু করে না, একটু ঢিলা ঢালা আছে, অন্য অসুবিধা আছে, মাঝে মাঝে ফাঁক পাইলে দুই একটা সিগারেট টান দেয়, এখন আপনি বলবেন যে বাবা, ওই তো কমিটিতে নিয়ে আসবে, তো সিগারেট খায়। না, তাইলে হবে না তো। আপনার সিগারেট খাওয়া লোকের ভোটও লাগবে, না খাওয়া লোকের ভোটও লাগবে। আপনি বাদ দিলে তো হবে না। আপনি কি জামাতের কর্মীর ভোটে আপনি এমপি হতে পারবেন? আপনি বুটে মজুর কুলি, নামাজ পড়া না পড়া, সিগারেট খাওয়া না খাওয়া, গাঁজা অল্প টল্প দুই একটা যারা খায় ওদেরও ভোট আমাদের লাগবে। গাঁজা না খাইতে অনুরোধ করবো আর কমিটিতে সদস্য বানাবো। বলে, বাবা ভালো হয়ে যা, তওবা কর, আর আল্লাহর পথে ভোট দে, তোর গুনাহ মাফ হবে, তুই কমিটির সদস্য হ। কথা বুঝতে পারছেন তো? উৎসাহিত করবো না, ভালো কাজের দিকে ডাকবো আর কমিটির সদস্য বানাবো। প্রত্যেকটি ভোট কেন্দ্রে গোলাপগঞ্জে যে কয়টা গ্রাম, পাড়া, মহল্লায় একাধিক 8টা 10টা কমিটি করবেন। এক এক কমিটিতে 40, 50, 100 জন লোক পেলেন। সভাপতি একজন, সহসভাপতি 10 জন, সেক্রেটারি একজন, সহ সেক্রেটারি 10 জন। যত বানাবেন বড় বড় পদ দেবেন। লোকেরা বলে, ভালোই তো, আমি তো কমিটির সভাপতি হয়েছি, নামাজে আবার দায় আসে। তো তুমি নামাজ আস্তে আস্তে বাড়াও, কিন্তু আমি সভাপতি। এই কমিটি প্রত্যেক ভোট কেন্দ্রে হইতে হবে, রাজি আছেন কিনা? এটা হলো গণ কমিটি, ভোট কমিটি। আর এই কর্মী যে হবে এর নাম হবে ভোট কর্মী। আর এই পাঁচ শর্ত যে পূরণ করবে সে হবে জামাত কর্মী। একদিন এই ভোট কর্মী কিন্তু ইনশাআল্লাহ আবার জামাতের কর্মী হবে। এই যে জাল পাতাইলাম, এই জাল দিয়ে মাছ ধরলাম, আস্তে আস্তে টেনে টেনে আমরা জামাতের ঘরে নিয়ে আসবো। এই কৌশল বুঝতে পারলেন? এখন আমরা কেন্দ্র থেকে বলেছি, প্রত্যেকটি ভোট কেন্দ্রে যে 3-4 হাজার ভোটার আছে, তার অর্ধেকের বেশি জামাতের সহযোগী সদস্য বানাতে হবে। জামাতের সহযোগী সদস্য ফরম পূরণ করা মানে হলো তিনি দাঁড়িপাল্লার ভোটার হয়ে গেলেন। কি এটা বোঝা যায়? এখন আপনারা জরিপ করেন, আপনার ভোট কেন্দ্রে আপনি যে সদস্য সভাপতি আছেন, আপনার কি ভোটারের অর্ধেকের সদস্য হলো কিনা, সবাই হলো কিনা, এই চেষ্টা এখনো অনেক জায়গায় হয়ে পারে নাই, কম আছি আমরা, ঠিক আছে না? জিততে গেলে আমাদের এটা পূরণ করতে হবে। সেজন্য আমি ওই বিয়ানীবাজারও বলে আসছি, আপনাদেরকেও আমি এই কাজটা দিয়ে যাচ্ছি। কি, এই যে কমিটিগুলো করে ফেলবেন, এই যে আজকে মাসের কয় তারিখ? 19। মাস যাইতে কয়দিন আছে? 10 দিন। জুন মাস যাওয়ার আগে 10 দিনের মধ্যে প্রত্যেকটি ভোট কেন্দ্রে পাড়ায় পাড়ায় ডাকবেন, একটা মিটিং দেখবেন, বিকালে কি সকালে কি সন্ধ্যায়, একটু চানাচুর মুড়ি টুড়ি খাওয়াবেন, সিঙ্গারা বিস্কিট খাওয়াবেন, দিয়ে একটা কমিটি পরামর্শ করে করে নিয়ে নাম পড়ে দেবেন। 50 জনের কমিটি, 20 কমিটি, জামাত ইসলামের নির্বাচনী কমিটি। আমার কথা খেয়াল আছে? বানায় দেবেন। এই কমিটি গঠনের কাজ, 10টা কমিটি হোক, পাঁচটা হোক, 20টা হোক, প্রত্যেক পাড়ায়, মহল্লায়, সড়কে এই জুন মাসের 30 তারিখের মধ্যে প্রত্যেক ভোট কেন্দ্রের একাধিক কমিটি গঠন করে ফেলতে হবে। রাজি আছেন? এখন এই কমিটির যারা সদস্য হবে, নামাজ একটু কম পড়া, অন্যান্য দুর্বলতা থাকলেও সেসব গুনাহ ভুল ত্রুটি আল্লাহ মাফ করে দিক, কিন্তু তাকে মহব্বত করে সৎ পথে আনার জন্য খাতির বাড়াবেন, ঠিক আছে? আর জামাতের যে সহযোগী সদস্য ফরম আছে, আছে না? দেখছেন তো? দাওয়াতি অভিযানে আমরা পূরণ করেছি। এক একজন সদস্যকে, কোন সদস্য? ওই ভোট কমিটির সদস্য, 100, 150, 200 সদস্য হয়ে যাবে আপনার ভোট কেন্দ্র এলাকায়, হবে না? 4000 মানুষের মধ্যে আপনি 100 জন লোকের কমিটিতে আনতে পারবেন না? তো আপনি ওই সহযোগী সদস্য ফরম এক একজন সদস্যকে 10টা ফরম দিয়ে দেবেন। কয়টা? 10টা ফরম হাতে দেবেন। তুমি আগামী মাসে আবার আমাদের এখানে বৈঠক হবে এই ভোট কেন্দ্রে, 8 মাস 9 মাস আছে, প্রত্যেক ভোট কেন্দ্রে মাসে একবার বসবেন সবাই মিলে, মনে থাকবে তো? প্রত্যেক ভোট কেন্দ্রে একটা মাসিক বৈঠক হবে, ওই কমিটির একটা মিটিং হবে। একটু নাস্তা পানি, চানাচুর মুড়ি যা কুলায় খাওয়াবেন, পকেট থেকে দেবেন, ধার করে নেবেন, জেলা আমিরের পকেট থেকে নেবেন, থানা আমিরের পকেট থেকে নেবেন।